নমস্কার, আজ আমি মান কচু বাটা করব। এর জন্য আমি মান কচু নিয়ে নিয়েছি, এটাকে গ্রেটারে গ্রেট করে নেব। এবার মানকচুর মধ্যে যে জলটা থাকে সেই জলটাকে আমি চেপে চেপে বার করে নেব, না হলে কচুটা খেতে গেলে না গলা চুলকাবে। দেখুন, যতটা পেরেছি আমি জলটাকে নিগড়ে বার করে নিয়েছি। এখানে নিয়েছি কালো সর্ষে, দু চামচ নারকোল কোড়া আর নিয়েছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এবার কচুটাকে আমি ভালোভাবে একটু বেটে নেব একবার। পুরো কচুটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি আর একবার খুব ভালোভাবে চেপে যতটা পারবো এই কচুর জলটাকে বার করে দেব। কচুর জলটা বার করে আমি আরও কিছুটা শুকনো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি নারকোল কোড়াটা অ্যাড করে দেব। নারকেল কোড়াটা অ্যাড করে এবার আমি একসঙ্গে বেটে নেব। দেখুন, বাটা থেকে কিন্তু আমার জল বেরোচ্ছে না, বাটাটা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব এক চামচ মতো কালো সর্ষে, পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিলাম আর এক চিমটে নুন দিয়ে এটাকে আমি বেটে নেব। এই বাটার মধ্যে কিন্তু আমি জল দেব না, কাঁচা লঙ্কা আর সর্ষেটাকে আমি শুধুই বেটে নেব। দেখুন, ভালোভাবে বাটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম কাঁচা সর্ষের তেল আর দিলাম পরিমাণ মতো নুন। ব্যাস, এটাকে মেখে নিলেই রেডি হয়ে যাবে আমার কচু বাটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।